আপনারা যারা ইংরেজি স্পোকেন এক্সপার্ট হতে চান তাদের জন্য যদি একটা বই সাজেস্ট করি, সেটা হচ্ছে আমার লেখা ইংরেজি স্পোকেন builder বইটি। এখন প্রশ্ন হচ্ছে কেন এই বইটি আপনার জন্য জরুরি? আসলে ইংরেজি স্পোকেনে এক্সপার্ট হওয়ার জন্য যে ফিচারগুলো জরুরি সেই ফিচারের প্রত্যেকটি সিরিয়াল ওয়াইজ এই বইটিতে ইনক্লুড করা আছে। আমি যদি অ্যাকচুয়ালি আপনাদের একটু খুলে দেখাই, আসলে ইংরেজি স্পোকেনের জন্য প্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ফিচার সেটি হচ্ছে ভোকাবুলারিতে এক্সপার্ট হওয়া। আর এই বইটিতে একদম শুরুর দিকেই আমাদের দৈনন্দিন জীবনের যেই ভোকাবুলারিগুলো ইউজ হয়, অর্থাৎ ইংরেজি স্পোকেনের ক্ষেত্রে যে ওয়ার্ডগুলো জরুরি সেই ওয়ার্ডগুলোর প্রত্যেকটি ওয়ার্ড খুব সুন্দর আকারে অ্যালফাবেটিক্যালি এখানে অ্যারেঞ্জ করা আছে। অর্থাৎ এই ভোকাবুলারিগুলো জানলেই আপনার ইংরেজি স্পোকেনের প্রথম যে স্টেপ, সেই স্টেপটি সম্পূর্ণ হয়ে যাবে। বইটির আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে শুদ্ধ প্রোনাউন্সিয়েশন শেখা। দেখেন, ইংরেজি স্পোকেন ডেভেলপ করার জন্য আপনার শুদ্ধ প্রোনাউন্সিয়েশন শেখাটা জরুরি। আর যেই যেই রুলসগুলো মেনে আপনি খুব সহজেই শুদ্ধ প্রোনাউন্সিয়েশন শিখতে পারবেন, তার সবগুলো রুলস এই বইটিতে ইনক্লুড করা আছে। এই বইয়ের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে ইংরেজি স্পোকেনের ক্ষেত্রে দৈনন্দিন জীবনে যে কমন স্ট্রাকচারগুলো ইউজ হয় সেই স্ট্রাকচারগুলো এখানে খুব সুন্দর করে মেনশন করা আছে। অর্থাৎ আমরা ইংরেজিতে কথা বলতে হলে যেই যেই স্ট্রাকচারগুলো দিয়ে ইংরেজিতে খুব সহজেই কথা বলতে পারি সেই স্ট্রাকচারগুলো খুব সিরিয়ালি এখানে মেনশন করে দেওয়া আছে। এখানে কন্ডিশনাল সেন্টেন্স দিয়ে কীভাবে আপনি বাক্য তৈরি করবেন, কীভাবে টেন্স দিয়ে বাক্য তৈরি করবেন, কীভাবে পজিটিভ কম্পারেটিভ সুপারলেটিভ স্ট্রাকচারগুলো দিয়ে বাক্য তৈরি করতে পারবেন। অর্থাৎ যেই যেই স্ট্রাকচারগুলো আমাদের স্পোকেন ইংলিশে সবচেয়ে বেশি ইউজ হয় সেই সেই স্ট্রাকচারগুলো প্রচুর পরিমাণে এক্সাম্পল সহকারে এখানে মেনশন করে দেওয়া আছে। বইটির আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে দৈনন্দিন জীবনে বিভিন্ন সিচুয়েশনে, অর্থাৎ আমাদের প্র্যাকটিক্যাল সিচুয়েশনে আমরা যেই ডায়ালগগুলো ইউজ করি সেই ডায়ালগগুলো এখানে খুব সুন্দর করে মেনশন করে দেওয়া আছে। শুধু তাই নয়, আমরা একই ধরনের বক্তব্য কিভাবে ডিফারেন্টলি বলতে পারি তার সবগুলো সেন্টেন্স এখানে মেনশন করে দেওয়া আছে বাংলা অর্থ সহকারে, যেন আপনি এই সেন্টেন্সগুলোর চর্চার মাধ্যমে প্র্যাকটিক্যালি ইংরেজিতে কথা বলতে পারেন। স্পোকেন ইংলিশের ক্ষেত্রে কিছু ইংরেজি সেন্টেন্স রয়েছে যেগুলো ব্যবহার করার ক্ষেত্রে আমরা প্রায় সময় অনেক ডিফিকাল্টি ফেস করি, আর সেই কঠিন সেন্টেন্সগুলো ট্রান্সলেশন আকারে খুব সুন্দরভাবে এখানে মেনশন করে দেওয়া আছে, যাতে করে আপনি বিভিন্ন সিচুয়েশনে এই কঠিন সেন্টেন্সগুলো সহজে ইউজ করতে পারেন। আরেকটি বিষয় আপনাকে বলে রাখা জরুরি, ইংরেজি আমাদের মাতৃভাষা নয়, এটা আমাদের সেকেন্ডারি ল্যাঙ্গুয়েজ। আর সেকেন্ডারি ল্যাঙ্গুয়েজে এক্সপার্ট হতে হলে আপনাকে অবশ্যই ওই ভাষার গ্রামারকে জানতে হবে। আর ইংরেজি গ্রামারের বেসিক যতগুলো টপিক আছে তার সবগুলো টপিক এই বইতে মেনশন করে দেওয়া আছে। ইভেন এত সহজভাবে মেনশন করে দেওয়া আছে, আপনি শুধু রিডিং পড়ে কারো সহযোগিতা ছাড়াই গ্রামারে এক্সপার্ট হতে পারবেন এবং এই গ্রামারটা প্র্যাকটিক্যালি কাজে কাজে লাগিয়ে ইংরেজি স্পোকেন আপনি ডেভেলপ করতে পারবেন। সবশেষে যেটা বলবো, আপনি যদি ইংরেজি স্পোকেনটাতে এক্সপার্ট হতে চান তার জন্য English builder বইটি হতে পারে আপনার জন্য বেস্ট সলিউশন। আসলে মোটা মোটা বই পড়ে যেই ইংরেজি স্পোকেন ডেভেলপ করা যায় তা না, আসলে ইংরেজি স্পোকেন ডেভেলপ করার জন্য প্র্যাকটিক্যালি বিভিন্ন সিচুয়েশনে যে ওয়ার্ডগুলো ইউজ হয়, যে সেন্টেন্স বিল্ডিং স্ট্রাকচারগুলো ইউজ হয়, যে গ্রামারগুলো আমার জানা জরুরি, সেই বিষয়গুলোতে আপনার দক্ষতা আছে কিনা সেটা সবচেয়ে ফার্স্ট প্রয়োজন। আর আপনার সেই বিষয়গুলোতে দক্ষতা অর্জন করার জন্য English spoken builder বইটি হতে পারে সব থেকে বেস্ট সলিউশন।
বইটি সংগ্রহ করার জন্য আপনাকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আমাদের এই ভিডিওর নিচে যে অর্ডার নাও বাটনটি আছে সেই বাটনটিতে আপনি প্রেস করুন, তারপর আমাদের যে প্রদত্ত প্রদত্ত ফর্মটি থাকবে সে ফর্মটি ফিল আপ করে আমাদেরকে সেন্ড করে দিন, অথবা আমাদের যে স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে কল করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অথবা আমাদের ইংলিশ builder পেজটিতে মেসেজ করতে পারেন। সবশেষে যেটা বলতে চাই, আপনার ইংলিশ স্পোকেন জার্নিটাকে ত্বরান্বিত করার জন্য আমরা English builder page থেকে প্রতিনিয়ত ইংরেজি স্পোকেনের উপর লাইভ ক্লাস নিয়ে যাচ্ছি। তাই আজই যুক্ত হয়েছেন আমাদের পেজটিতে এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে আমাদের লাইভ ক্লাসটিতে। ধন্যবাদ সবাইকে।